সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি এপাশে বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে। আর আজ ছিল ২৫ অক্টোবর ২০২৫ শনিবার, এবং এগুলো সবগুলো কালেকশন আমরা করেছেন। আমরা সামনে দেখছিলাম কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন কাউসার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান। এই তো আলহামদুলিল্লাহ।
কতগুলো গরু কালেকশন ভাই
আজকে টোটাল হচ্ছে কিনে 7টা।
আজকে? ৭ পিস, ৭টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
জি, একটি লোক। জি ভাই,
আচ্ছা, গরু তো সব সুস্থ সবল নাকি?
সুস্থ সবল,
সব সুস্থ সবল, সব নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
সুস্থ সবল, কোথাও কোনো খুঁত নেই।
আচ্ছা বলেন তো, এই ৭টা গরুর মধ্যে রানিং দাঁতের কয়টা আছে? কয়টা?
দাঁতের গরু আছে 7টার ভিতর মনে করেন আছে আপনার 5টা।
৫টাই রানিং দাঁতের, আর দুটো কতদিন লাগবে সেগুলো দাঁতে আসতে?
জি ভাই, দাঁত ফাঁস, এটা বেশি দিন লাগবে না ভাই।
বেশি দিন লাগবে না।
না, দাঁত ফাঁস মানে দাঁত নড়তেছে।
আচ্ছা,
এটা হচ্ছে প্রথম 1 নম্বর, এটা হচ্ছে দু দাঁত বয়স, রানিং দু দাঁত বয়স।
প্রথমে ১ নাম্বার, এটা দু দাঁত বয়স। হ্যাঁ,
বুঝছেন? শিং মাথা ভালো, কালার ভালো, দাড়ি লম্বা গরু।
শিং মাথা ভালো, কালার ভালো, দাড়ি লম্বা।
হ্যাঁ জি ভাই, দাড়ি লম্বা গরু, প্রথম নাম্বার, দেশাল জাতের, কোথাও কোনো ধরনের খুঁত নেই।
সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের, তবে কালারটা বেশ সুন্দর আছে,
গরু সবগুলা কোয়ালিটি ফুল, কালার ফুল, শিং মাথা ভালো।
সবগুলো কোয়ালিটি ফুল।
জি জি ভাই, একদম সুস্থ সবল।
সিরিয়ালের প্রথম নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক আছে, একদম সুস্থ সবল।
জি, 1 নম্বর এটা,
সিরিয়ালের ১ নাম্বার হচ্ছে এটা, সব কিছু ঠিকঠাক আছে, সব ওকে আছে।
ঠিক আছে। জি ভাই,
সিরিয়ালের ১।
1,
আর বয়সের বিষয়টা কি বললেন?
দু দাঁত বয়স।
রানিং দুই দাঁত,
জি,
রানিং দুই দাঁত, সিরিয়ালের প্রথম নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
রানিং দু দাঁত বয়স, কোথাও কোনো খুঁত নেই। না ভাই, লাল গরু।
১ এটা, এটা ২, হ্যাঁ এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের ২।
এটা 1, এটা 2, এটা রানিং দু দাঁত বয়স, দু দাঁত বয়স। জি ভাই, এই যে মাথা ভালো, ঝুল দেখেন, চোর দেখে, কোথাও কোনো ধরনের খুঁত নেই, একদম ডবল বডি গরু, ডবল বডি দেখেন, বডিটা ডবল, Double body.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ডবল বডির। হ্যাঁ, বডিটা ডবল। সিরিয়ালের ২, সরাই দেন, সরাই দেন।
2,
২ নাম্বার, দেশাল জাতের, দু দাঁত বয়সের।
হ্যাঁ দেশাল জাত, দু দাঁত বয়স, এই যে চাম লুজ আছে, মাথা ভালো আছে, বুঝছেন?
হ্যাঁ,
দেখলে আরো মাংস লাগবে আর কোথাও কোনো ধরনের খুঁত নেই।
আরও মাংস লাগানো যাবে।
এই যে দেখেন 2 নাম্বার।
আচ্ছা, ২ নাম্বার দেখছিলাম আমরা। ৩ নাম্বারটা সম্বন্ধে বলেন।
3 নাম্বার শিং মাথা ভালো ভাই, রানিং দু দাঁত বয়স, এই যে চামও লুজ আছে, কোথাও কোনো ধরনের খুঁত নেই, নিখুঁত গরু।
রানিং দুই দাঁত। হ্যাঁ, চামড়া লুজ আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না ভাই, কোথাও কোনো ধরনের খুঁত নেই, নিখুঁত গরু।
সিরিয়ালের ৩, দেশাল জাতের, দুটো দাঁত অলরেডি হয়ে গেছে।
জি, দেশাল জাতের হয়ে গেছে। এই যে দেখেন চাম লুজ, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের ৩ নাম্বার।
এই যে দাঁত হয়েছে ভাই,
হ্যাঁ, দাঁত দেখাবেন?
দাঁতটা দেখে দেখি তো সুন্দর হচ্ছে কেন বা, দুই দাঁত।
আচ্ছা থাক, ৩ এটা,
হ্যাঁ, এই যে দেখেন দাঁত, দু দাঁত, দুটো দাঁত।
সিরিয়ালের ৩ হচ্ছে এটা,
জি
রানিং দুই দাঁত বয়সের।
জি ভাই,
তিন এটা।
তিন এটা।
আচ্ছা, তারপর সেটা চার।
এটা হচ্ছে চার। গরু প্রতিটা কালারফুল গরু ভাই, যে মাথার মডেল, চর, শিং, কালার, খুদ নাই গরুগুলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, খুদ নেই, সব কিছু ওকে আছে।
গরুগুলা খুদ নাই, নিখুঁত গরু, ওকে আছে, একবারে নিখুঁত গরু।
সিরিয়ালের চার, দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালের 4 নাম্বার।
জি ভাই, 4 নাম্বার, ঠিক আছে,
সব ঠিকঠাক আছে, ঠিক আছে, মোটামুটি সব কিছুই ওকে।
একবারে ওকে গরু।
আর বয়সের বিষয়টা কি বললেন? এটা এটা দাঁত ফাঁস, সিরিয়ালের 4 নাম্বার দাঁত ফাঁস।
এটা মনে করেন দাঁত ফাঁস ভাই, বুঝছেন? জি, দাঁত ফাঁস।
তাহলে এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার।
4, ঝুল ভালো, কালার ভালো, কোথাও কোনো ধরনের খুদ নাই, যে চামড় লুজ আছে ভাইজান, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4 এটা, এটা 5,
গেটাবো ভালো গরু। এটা হচ্ছে 5।
এটা সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে কিটা আপনার মনে করেন এই যে মাথা, চোখ, শিং, চাম প্রতিটাই লুজ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন দাঁত ফাঁস, বুঝছেন?
এটাও দাঁত ফাঁস।
এটাও দাঁত ফাঁস, দাঁত ফাঁস, বাকিগুলো সবগুলো দাঁতালো।
তাহলে এ দুটো দাঁত ফাঁস, বাকি সবগুলোই হচ্ছে দাঁতের। এটা 5 নাম্বার।
5 নাম্বার।
আচ্ছা, এই কালারটাকে কি কালার বলবো আমরা?
এটা হচ্ছে হাসা কালার বলে।
হাসা কালার, লাল হাসা নাকি?
জি হ্যাঁ, লাল হাসা, এটা সাদা হাসা না, এটা লাল হাসা।
আচ্ছা, সিরিয়ালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 5 নাম্বার এটা।
এই যে দেখেন, এই যে চোখগুলো, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো হাসা কালার। হ্যাঁ, দেশাল জাতের, নিখুঁত মানে
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, সব কিছুই ঠিকঠাক আছে।
কোনো খুঁত নেই, ঠিক আছে।
5। তারপর সেটা 6,
এটা হচ্ছে 6, এটা হচ্ছে রানিং দুদাঁত বয়স। এই যে দেখেন, এটাও হাসা কালার বলে।
রানিং দুই দাঁত।
এই যে দেখেন, এই চোখ দেখেন, শিং দেখেন, চামড় লুজ, গেট আপ ভালো করো এটারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেট আপ ভালো।
জি, এই যে দেখেন, গেট আপ ভালো করো, দেশাল জাতের, কোথাও কোনো খুঁত নেই ভাই, না, ডবল বডির গরু।
সিরিয়ালের 6 নাম্বার, দেশাল জাতের। আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, ডবল বডির গরু, সব ঠিকঠাক আছে, সব ঠিক আছে।
জি ঠিক আছে ভাইজান।
সিরিয়ালের 6 নাম্বার, ব্যাটারি দুটো আছে, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
ব্যাটারিও দুইটা, ব্যাটারি দুইটা। জি, চোরও খুব সুন্দর, চোরও খুব সুন্দর, নিখুঁত মানের।
আচ্ছা, এটা 6, আর এটা সর্বশেষ 7।
6, এটা হচ্ছে 7 নাম্বার।
হ্যাঁ, 6 নাম্বার সরাই দেন।
এটা হচ্ছে চোর ভালো, শিং মাথা ভালো, কালারও ভালো, বুঝছেন?
তাহলে এটা 7 নাম্বার। হ্যাঁ, চোর ভালো, শিং মাথা ভালো, কালার ভালো, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
শিং ভালো, কালারও ভালো, কোথাও কোনো খুঁত নেই। জি ভাই, না ভাই, এটা হচ্ছে 7 নাম্বার গরু।
সিরিয়ালের সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা।
জি, 7 নাম্বার, এটা দু দাঁত বয়স।
এটা একটা দেশাল, দু দাঁত বয়সের,
জি ভাই,
রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত।
দু দাঁত। জি, এই যে দু দাঁত।
সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা, দু দাঁত বয়সের,
7, এটা দু দাঁত বয়সে, এটাও হাসা কালারের বলে।
এটাও হাসা কালারের মধ্যে।
হ্যাঁ, এটাও হাসার দিকে।
6 নাম্বারটা এটাও হাসার দিকে নাকি?
6 নাম্বার, দাঁত বয়স, এটা হাসার দেখি।
হ্যাঁ
শিং ভালো, চোর ভালো।
হ্যাঁ, ৫ নাম্বার, এটা হাসা, ৫।
5 নাম্বার এটা হাসা, এটা হাসা। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার 4 নাম্বার, শিং মাথা ভালো, কালার ভালো, দাঁত ফাঁস গরু।
৪ নাম্বার, হ্যাঁ, দাঁত ফাঁস গরু।
জি ভাই, এটা ডবল বডির গরু।
৪, এটা ৩,
4, এটা হচ্ছে 3, রানিং দু দাঁত বয়স, শিং মাথা ভালো আছে।
রানিং ২ দাঁত বয়স, ৩ নাম্বার,
জি ভাই, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা ২ নাম্বার,
জি, মাথা ভালো, ঝুল ভালো, কালারও ভালো।
কালার ভালো।
জি, প্রথম নাম্বার।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। দিয়ে টোটাল হচ্ছে ৭ পিস গরু নিয়ে একটি লট বা একটি প্যাকেজ।
টোটাল হচ্ছে 7টা কিলো। জি,
সবগুলো ঠিকঠাক আছে সব?
আছে ব্যাটারি দুটা, গরুর কালার ভালো, শিং মাথা ভালো, সব ভালো।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো।
এখন বিষয় হচ্ছে রেটও কম দিতে হবে, যে নিবে তার জন্য লাভবান হয়।
রেট তো কমছে একটু নাকি?
হ্যাঁ, একটু বাজার কম আছে, এই হিসাবে রেট দিতে হবে। যেগুলা গরু মনে করেন 75, এগুলা 75-এর গরু ভাই, এই যে এগুলা, এই যে এটা, এগুলা 75 77-এর গরু, এই যে দেখ ডবল বডি, ডবল বডি দাঁত আছে,
কোনগুলা? ১, ২, এটা ৩ নাম্বারটা, ৪ নাম্বারটা
এগুলো 75-এর লাখের গরু ভাই, এগুলা বলে লাভ নেই।
৭৫ লটের,
মনে করো রেট দিতে হবে সীমিত, একবারে সীমিত, যে নিবে তার জন্য লাভ হয়, একবারে সীমিত।
সীমিত একদম। রেট একবারে থাকবে সীমিত,
68,400, 400 per piece average.
৬৮,৪০০ per piece Average.
5টা দাঁত আলো, দুটা দাঁত পাস, দুটো দাঁত পাস, 400 Per piece.
৫টা দাঁতালো, দুটো দাঁত ফাঁস, ৬৮,৪০০ per piece. আলাপ আলোচনার সুযোগ আছে নাকি জাস্ট ফিক্সড?
ভাই এগুলা সীমিত ভাই, বুঝছেন, খুব সীমিত।
হ্যাঁ
গরু দেখবে, বুঝবে, বাজার দেখবে, যদি মনে হয় গরুগুলা রেট ঠিক আছে তাহলে নিবে,
হ্যাঁ, গরু দেখবে, বাজার দেখবে, রেটের ডিফারেন্স করবে,
সব কিছু দেখবে। হ্যাঁ, রেফারেন্স করে দেখবে যে যদি বাড়ির গরুগুলো পড়তে হয় বাড়িতে নেবে, যদি হাটে পড়তে হয় হাটে কিনবে, আর নিজে কিনবে, কোনো সমস্যা নেই।
হাটে কিনবে, নিজে কিনবে অবশ্যই।
কিন্তু বিষয়টা বলে দিতে হবে যে না এই গরুটার রেট বেশি আছে বা ইয়ে করছি আর কি, দামটা বেশি দিছি, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, আচ্ছা,
কারণ গরু মনে করেন কালারফুল গরু, শিং মাথা ভালো করে সবসময় 2-1 হাজার টাকা বেশি থাকে।
২-১ হাজার টাকা বেশি থাকে।
এগুলা 68,400, 400, 400।
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে ৬৮,৪০০ পার পিস,
এটা ধামাকা অফারের মতো পড়ে গেল আর কি, যা হবে ব্যাপার, ধামাকা অফারে।
একেবারে ধামাকা অফার, ধামাকা অফার। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
0175 8223 171।
0175 8223 171।
জি,
তাহলে ৬৮,৪০০ টাকার লটে ৬০টি গরু, ৫টা দাঁতালো, দুটো দাঁত ফাঁস।
400 লোটে 60টি গরু, 5টা হচ্ছে দাঁতালো, দুটো হচ্ছে দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
আর আছে গরু নাকি কয়টাই?
গরু তো আরো আছে ভাই, দেওয়া যাবে,
আরও আছে, কারো যদি চাহিদা থাকে দিতে পারবেন।
দিতে পারবো, দিতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।